হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my page and welcome to my another video. তো this is Zara. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে বের হয়েছি কিছু টুকটাক কেনাকাটা করার জন্য। আমার বাজেট হচ্ছে 1500 টাকা। 1500 টাকার মধ্য দিয়ে আমি কি কি কিনি আজকে দেখেন। তো প্রথমে আমি দোকানে ঢুকে গেছি, আমার বাচ্চার জন্য কিছু কিনবো। তো গ্রোসারি একটা শপে ঢুকছি। এখানে আমি কি বলে আমার বাবুর জন্য সুজি, তারপর ঘিটা নিয়েছি। তো তাল মিশ্রি খুঁজতেছিলাম, ওই দোকানে যেটা আমি চাচ্ছিলাম সেটা আমি পাই নাই, তাই অন্য দোকানে চলে এসেছি। এই দোকানে আছে আমি জানি, এই দোকান থেকে আমি তাল মিশ্রিটা সবসময় নিয়ে থাকি। তো এই তাল মিশ্রিটা ভালো বাচ্চাদের জন্য, আমি যতটুকু দেখেছি আমার কাছেও ভালো লাগছে। এটা হচ্ছে দুলাল চন্দ্রবরের তাল মিশ্রি ওইটা। তো এটা আমি নিয়ে নিছি। তো এখানে আমি চকলেটও দেখতেছিলাম আমার বাবুর জন্য, সে খাবে। আমি যেহেতু বেশি একটা চকলেট ওকে দেই না, বাইরের খাবারটা একটু কম দেওয়ার ট্রাই করি আমি আর কি। তো বাচ্চারা তো মানে না, আমি নিজে না নিলেও দিলেও মানে অন্য কেউ না কেউ হয়তো বা ওর বাবা বা কেউ আদর করে আর কি দিয়ে দেয়। এরপর আমি চেষ্টা করি। তো দেখতেছিলাম যে আর কি নেওয়া যায়। তো এখান থেকে আমি দুইটা চকলেট নিয়ে নিছি বাবুর জন্য, যে একদম খালি হাতে যাব এটা ভাল লাগবে না। এই দুইটা চকলেট সে খাবে না, এরপরও দেখে খুশি হয়ে যাবে। তো দুইটা চকলেট আমি ওর জন্য নিয়ে নিছি। তো এখানে আসলে একটু রাশ ছিল, সবাই ছিল, অনেক মানুষ ছিল, আর ওই জন্য একটু লেট হইতেছিল। তো আমি ওয়েট করতেছিলাম। তো আমি যেহেতু ভিডিও নিচ্ছিলাম, তো এখানে একটা ভাইয়া জিজ্ঞেস করতেছিল, আপু ভিডিও কেন নিচ্ছেন? তো আমি বলছি আমি কাজের জন্যই নিচ্ছি। তো যাই হোক, আমি পরে ঢুকে গেছি মিষ্টির দোকানে। আমি ভাবলাম যে মিষ্টি নিব বাসার জন্য। তো এখানে আমি ঢুকলাম। এটা হচ্ছে আমাদের এখানে মোটামুটি ভালো একটা মিষ্টির দোকান, একটা শাখা দুই জায়গায় আছে। তো আমরা অন্য একটা শাখা থেকে সবসময় নেই, কিন্তু এটা এখন কাছে ছিল, হাতের কাছে এটা পড়েছে, তো এইখান থেকেই নিয়ে নিছি। তো আমি কালো জাম মিষ্টিটা খুব পছন্দ করি, তো কালো জাম আর সাদা এই দুইটা একসাথে মিশিয়ে আমি নিয়ে নিছি। মিষ্টি আসলে দেখতে ভালো লাগে, আমার এতটা খেতে ভালো লাগে না, মানে মাঝে মধ্যে মিষ্টিটা খাওয়া হয়, এত বেশি ভালো লাগে না, যেটা সত্যি কথা। মিষ্টি আমি এত বেশি লাইক করি না, তাই অল্পই নিছি। আমার বাসায়ও মোটামুটি আমার আম্মু মোটামুটি পছন্দ করে।
তো অল্পই নিচ্ছি, ওরকম নেই নেই, দুইটা হাফ কেজি হাফ কেজি 1 কেজি নিছি। তো এখানে আমি দেখতেছিলাম দই আছে কিনা, দই আমি যেটা খুঁজতেছিলাম ওইটা নেই। আমি চাচ্ছিলাম যে মাটির কাপের ভিতর যে দইগুলো থাকে ওইগুলো বেশি মজাও লাগে আর বেশি ভালো হয়, তো ওই দইগুলা নাই এখানে। তো এখানে যেটা আছে যে প্লাস্টিকের যে কাপগুলো থাকে ওইটার মধ্যে দই ছিল। তো আমি আমার বাবুর জন্য নিয়ে নিছি, যেহেতু এখন আমি কোথায় পাবো দই, অন্য কোথাও খোঁজাখুঁজি করা পসিবল না। তো এই যে এখান থেকে আমি 2 কাপ, একটা সাদা আর একটা অন্য কালার, তো মানে একটা একটু টক টাইপের, টক দই যেটাকে বলে, তো এই দুইটা দই আমি নিয়ে নিছি আমার বাবুর জন্য। দইটা ভালো লাগে গরমের মধ্যে, দইটা খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, বিশেষ করে যেটা টক দই ভালো লাগে, দইটা এত খারাপ লাগে না। মিষ্টিটা এত খাওয়া যায় না, কিন্তু দইটা আবার খাওয়া যায়। তো এখানে আমি বিলটা পে করে দিলাম। তো বাসায় যাওয়ার পথে পড়েছে তালের শাঁস, এখন যেহেতু সিজন চলছে তালের, তো দেখি তালের শাঁস জায়গায় জায়গায় নিয়ে বসে আছে। তো এখান থেকে আমি নিছি, কিন্তু আমি একটা ভুল করছি যেটা আমি বাসায় যাওয়ার পরে বুঝতে পারছি, সেটা হচ্ছে আমি হাত দিয়ে দেখে নেই নেই, তো এগুলো শক্ত পড়ছে। তো এগুলো খেতে একদমই মজা লাগে নাই, শক্ত যেহেতু ভালো লাগে নাই, যেগুলো নরম ওইগুলো খেতে ভালো লাগে, শক্তগুলো কিন্তু খেতে ভালো লাগে না। তারপর একদমই মিষ্টি ছিল না, তো এই জন্য জিনিসটা পরে আমার খুব আফসোস লাগলো। আমার আম্মু বলতেছে তুমি দেখে কেন আনলা না, তো আমার দেখে নেওয়া উচিত ছিল। তো যাওয়ার সময় আমি এখানে দেখে গেছিলাম জাম নিয়ে বসে আছে, তো আমি ভাবছিলাম যে বাসা ফেরার পথে আমি নিব। তো এখান থেকে আমি জামগুলো নিয়ে নিছি, 250 গ্রাম জাম আমি নিছি, বেশি নেই নেই যে ভাবলাম যে টক হয় কি বা পরে আবার নেওয়া যাবে, ওই জন্য আমি অল্পই নিছি। তো এই তো আমার 1500 টাকার মোটামুটি আমি ভালো কিছু মানে অনেক কিছু কিনে ফেলছি, আর ভাড়া এখানে ইনক্লুড আছে, তো অনেক কিছু কিনা হয়েছে। তো জামটার জন্য ওয়েট করতেছিলাম, উনি দিতেছিল। জামের কালারটা খুব সুন্দর লাগতেছে, এভাবে মনে হচ্ছিল যে জামটা খুব ফ্রেশ হবে। তো বাসায় আনার পরে এমন হইলো যে কিছুটা অনেক টক লাগছে, কিছুটা মিষ্টি এরকম। তো এই যে আমার 1500 টাকার বাজার টুকটাক এগুলোও আমি নিচ্ছি, যেগুলো আপনাদের সাথে দেখানো হয়নি, যে টুকটাক যেগুলো, এগুলো এখন আমি দেখাচ্ছি। তো সব শেষে আমার 1500 টাকার মধ্যে থেকে এত কিছু নেওয়ার পরে 250 টাকা ফেরত আসছে। তো এই তো, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।